বন্ধুরা, আশা করছি ভালো আছেন। বর্তমান সময়ে বাংলাদেশে বিশ্বের একজন বিশেষ ব্যক্তির মৃত্যুকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ বলাটা উচিত ছিল নাকি ইন্না লিল্লাহ পড়াটা ভুল হয়েছে, এই নিয়ে বেশ আলোচনা হচ্ছে। আপনারা জানেন যে গত উনিশে মে দু হাজার চব্বিশ Iran এর অষ্টম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং তার একজন পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান সহ মোট নয়জন কর্মকর্তা আজারবাইজানের একটি সফর শেষে ফিরতি পথে হেলিকপ্টার দুর্ঘটনায় মারা গিয়েছে। এবং ইব্রাহিম রাইসির এই মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশের অনেক মানুষ শোকাহত হয়েছে এবং একজন মুসলিম মারা গেলে যেভাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয় সেভাবে পড়েছে এবং তাদের জন্য জান্নাতের উচ্চ স্থান যাতে তারা লাভ করতে পারে সে তার জন্য দোয়া করেছে। আবার আমরা এটাও দেখেছি কিছু মানুষ তাদের মৃত্যুতে খুশি হয়ে আলহামদুলিল্লাহ পড়েছে এবং বিশেষভাবে তাদের এই মৃত্যুটা যে সঠিক ছিল এটার পক্ষে বিভিন্ন আলোচনায় অংশগ্রহণ করছে। এবং পাশাপাশি বাংলাদেশের বেশ কিছু ইসলামিক ব্যক্তিত্ব, বেশ কিছু মুফতি এবং তাদের অনুসারীগণ এটা নিয়ে অনেক আলোচনা করছে, অনেক লেখালেখিও কেউ কেউ করছে যে আসলে Iran এর প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলাটা উচিত ছিল নাকি ইন্না লিল্লাহ যারা পড়েছে সেই পড়াটা ভুল ছিল। আসুন এই বিষয়টিকে একটু পর্যালোচনা করে দেখা যাক। আপনারা জানেন যে উনিশশো উনআশি সালে একটি বিপ্লবের মধ্য দিয়ে Iran এ ইসলামিক প্রজাতন্ত্র Iran প্রতিষ্ঠিত হয় এবং এই উনিশশো উনআশি সালের পর থেকে ইব্রাহিম রাইসি Iran এর জুডিশিয়াল ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে কাজ করেছে এবং সর্বশেষ দু হাজার একুশ সালে অষ্টম প্রেসিডেন্ট হিসেবে তিনি নির্বাচিত হন। প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পর থেকে তিনি পশ্চিমা বিশ্ব এবং বিশেষ করে আমেরিকা সহ অন্যান্য যে পশ্চিমা বিশ্বগুলো রয়েছে তাদের নীতির বিপক্ষে খোলাখুলিভাবে কথা বলেছেন এবং মুসলিম স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে তিনি মুসলিমদের পক্ষ অবলম্বন করেছেন এবং বিভিন্ন পর্যায়ে জোরালো বক্তব্য রেখেছেন। এর পাশাপাশি তিনি মধ্যপ্রাচ্যে বিশেষ করে অন্যান্য যে দেশগুলো রয়েছে সিরিয়া, ইরাক, লেবানন, ফিলিস্তিন, এই দেশগুলোতে যে বিভিন্ন সশস্ত্র গ্রুপ রয়েছে তাদের সাথে একটি ভালো সখ্যতা এবং নেটওয়ার্ক গড়ে তুলেছে এবং সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার, বাহরাইন সহ অন্যান্য দেশের সাথেও একটি ভারসাম্যপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলেছে। এর পাশাপাশি চীন এবং রাশিয়ার সাথে একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে।
এর পরবর্তীতে আমরা দেখি যে আগে যখন ইসরায়েল কর্তৃক গাজাতে হামলা করা হয় তখন ইব্রাহিম রাইসি এবং তার প্রশাসন, বিশেষ করে Iran, এই গাজার পক্ষে জাতিসংঘ সহ মধ্যপ্রাচ্যের আরব লীগ এবং অন্যান্য প্ল্যাটফর্মগুলোতে ইভেন বিভিন্ন দেশের বিভিন্ন সভায়, সেমিনারে গাজার পক্ষে কথা বলেছে, গাজার পক্ষে জোরালো অবস্থান নিয়েছে, এমনকি প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে হামাসকে সহায়তা অব্যাহত রেখেছে যাতে হামাস বিজয় লাভ করতে পারে। এবং সর্বশেষ যখন ইসরায়েল কর্তৃক Iran এর কনসুলেটে হামলা করা হলো, এই হামলাকে কেন্দ্র করে ইব্রাহিম রাইসির অনুমতিতে ইসরায়েলকে শক্ত প্রতিক্রিয়া জানানো হয়েছে। বিশেষ করে একযোগ একযোগে তিনশো ড্রোন পরিচালিত করে Iran কে আসলে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে যে মুসলিম দেশগুলোতে যদি হামলা বা আক্রমণ করা হয় বা Iran কে যদি আক্রমণ করা হয় বিশেষ করে, তাহলে এটার শক্ত প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা Iran এর রয়েছে। এরকম বেশ কিছু কারণে মূলত ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহিয়ান, যাকে আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখেছি গাজার পক্ষে কথা বলার জন্য, এবং তার অন্যান্য সরকারি কর্মকর্তাগণ মুসলিমদের মাঝে, বিশেষ করে বাংলাদেশে এবং অন্যান্য মুসলিম দেশগুলোর সাধারণ মানুষের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এখন আসুন একটু দেখি তাহলে কেন এই গুরুত্বপূর্ণ দুইজন ব্যক্তি মৃত্যুতে আসলে আলহামদুলিল্লাহ বলাটা ভুল ছিল নাকি ইন্না লিল্লাহ বলাটা ভুল ছিল। আসলে এই বিষয়টি সামনে এসেছে শিয়া-সুন্নি মতবাদকে কেন্দ্র করে। ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে ইসলামের প্রথম খলিফা হিসাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি নিযুক্ত হন এবং তখন থেকেই এই শিয়া এবং সুন্নি এই মতপার্থক্য তৈরি হতে থাকে। অর্থাৎ শিয়ারা মনে করে যিনি খেলাফতে প্রথম আসীন হওয়ার উচিত ছিল তিনি হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের একজন। আর এর পরবর্তীতে আমরা ইসলামের ইতিহাসে দেখি উটের যুদ্ধ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নেতৃত্বে উটের যুদ্ধ সংগঠিত হয়েছিল এই শিয়া-সুন্নি মতবাদকে কেন্দ্র করে। এর পাশাপাশি আরও কিছু পার্থক্য রয়েছে, বিশেষ করে তরিকাগত পার্থক্য। অর্থাৎ সুন্নিরা যে সকল নিয়মকানুন অনুসরণ করে নামাজে বা অন্যান্য ক্ষেত্রে, অনেক সময় শিয়াদের ক্ষেত্রে এই পার্থক্যটা দেখা যায়, অর্থাৎ শিয়া এবং সুন্নির সঙ্গে এই পার্থক্যটি মেলে না। যাই হোক, শিয়া সুন্নি এবং শিয়া এবং সুন্নি এই মতবাদটি মূলত খিলাফতকে কেন্দ্র করেই তৈরি হয়েছে। পরবর্তীতে এই মতপার্থক্যটিকে পার্থক্যটিকে দূর করার জন্য অনেক সময় শিয়া এবং সুন্নি আলেমগণ চেষ্টা করেছেন বা সহ অবস্থানের জন্য তারা একটি উপসংহারে পৌঁছেছেন। কিন্তু সর্বশেষ আমরা ইতিহাসে দেখি যে সুন্নি আলেমগণ যেহেতু খেলাফত এবং খলিফাদের বিষয়ে শিয়ারা মতপার্থক্য করে থাকে, সেক্ষেত্রে তাদেরকে মুসলিম হিসেবে আসলে স্বীকৃতি দিতে চান না এবং অনেক বাংলাদেশেও অনেক সুন্নি আলেম রয়েছেন যারা আসলে শিয়াকে অমুসলিম হিসেবেই চিন্তা করে থাকে। তো এখান থেকে মূলত আসলে আলহামদুলিল্লাহ এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ার যে বিতর্ক, Iran এর অষ্টম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মূলত শিয়াপন্থী ছিলেন, আবদুল্লাহিয়ান মূলত শিয়াপন্থী ছিলেন, যার কারণেই এখন বলা হচ্ছে যে তাদের মৃত্যুতে আলহামদুলিল্লাহ পড়াটা কি উচিত ছিল নাকি ইন্না লিল্লাহ পড়াটা ভুল ভুল হয়েছে। তবে বিষয়টি যাই হোক, যেহেতু শিয়া-সুন্নি মতপার্থক্যটি পার্থক্যটি শুরু হয়েছে খেলাফতকে কেন্দ্র করে, সেহেতু আমরা কোরআনে এই শিয়া সুন্নির বিষয়ে আসলে কিছু পাওয়া যায় না এবং সহি হাদিসগুলোতেও এই শিয়া সুন্নি বিষয়ে আসলে কিছু দেখা যায় না। এটা সম্পূর্ণই খেলাফতকে কেন্দ্র করে এবং খলিফা এবং খলিফাদের স্বীকৃতিকে কেন্দ্র করেই এই মতপার্থক্য, পাশাপাশি আকিদাগত পার্থক্য এবং কিছু নিয়মকানুনের দিক থেকে তরিকাগত পার্থক্য আসলে রয়েছে। তো ইব্রাহিম রাইসি যে পন্থী হোক, আমরা আসলে দেখি যে তিনি এবং তার প্রশাসন আবদুল্লাহিয়ান সহ তারা আসলে মুসলিমদের পক্ষে বেশ কিছু জোরালো ভূমিকা রেখেছে, বিভিন্ন পর্যায়ে মুসলিমদের পক্ষে কথা বলেছে এবং পশ্চিমাদের রক্তচক্ষুর বিপক্ষে শক্তভাবে যে মুসলিমরা কথা বলতে পারে সেটি Iran এবং ইব্রাহিম রাইসি দেখিয়েছে। তো বাকিটা পর্যালোচনার ভার আপনাদের উপরে ছেড়ে দিলাম যে আসলে এই ইব্রাহিম রাইসির মৃত্যুতে আসলে আলহামদুলিল্লাহ পড়াটা কি ভুল হয়েছে নাকি ইন্না লিল্লাহ পড়াটা ভুল হয়েছে। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আবার দেখা হবে। শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।